হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি মজাদার আমের টক ঝাল মিষ্টি আচার নিয়ে হাজির হলাম, যেটার স্পেশাল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে নাগামরিচ। So let's go to my kitchen. ফার্স্টে এখানে একটা স্পেশাল গুঁড়া মশলা বানিয়ে নিতে হবে, যেখানে থাকবে শুকনা মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে পাঁচফোড়ন। তো প্রথমে একটা প্যান বসিয়ে এতে একটু শুকনো মরিচগুলো টেলে নিতে হবে। এখানে কিন্তু কোনো অয়েল ইউজ করা হচ্ছে না। তো শুকনো মরিচটা টালা একটু হয়ে গেলে এর উপরে আর বাকি মশলাগুলো দিয়ে এভাবে টেলে নিতে হবে। এবারে জাস্ট একটা ব্লেন্ডারে জারে এটাকে ব্লেন্ড করতে হবে। এবারে চুলায় আরেকটা প্যান বসিয়ে এতে পরিমাণ মতো বেশি করে সরিষার তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো সরিষা বাটা। এবারে দিয়ে দেওয়া হলো রসুন বাটা, যেটা হচ্ছে আচারের একটা মেইন ইনগ্রিডিয়েন্টস বলতে গেলে শো স্টপার। এরপরে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আপনারা কিন্তু এখানে চাইলে আস্ত রসুনও ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে মশলাটা একেবারে তেলের সাথে ভালো করে কষাতে হবে। আর এদিকে একটা ব্লেন্ডারে জার নিয়ে এতে টালা মশলাগুলো একেবারে হচ্ছে আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। তো এটা কিন্তু অবশ্যই আধ ভাঙা করতে হবে, না হলে কিন্তু হচ্ছে আচারটা পারফেক্টলি হবে না। এরপরে মশলা কিন্তু এদিকে ভালোই কষানো হয়ে যাচ্ছে। এর ভিতরে এবার হচ্ছে টক ঝাল মিষ্টি আচারের স্পেশাল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নাগামরিচ, যেটা দিয়ে দেওয়া হলো। এইটা না টোটালি অপশনাল, যাদের ভাল লাগে তারা দিতে পারেন বেশি করে। এরপরে দিয়ে দেওয়া হলো ভিনেগার, যেটা হচ্ছে আচারটাকে বছরের পর বছর ভালো রাখবে। এরপরে টু টেবিল স্পুনের মতো দিয়ে দেওয়া হলো চিনি। তো ভালো করে কষানো কমপ্লিট হয়ে যাচ্ছে ওদিকে। আর এদিকে হচ্ছে ভালো করে এভাবে গোল করে আম কেটে নিল বিচি ফেলে। তো কষানোর মধ্যে আমগুলো দিয়ে দিল। তো এবার আমগুলো দিয়ে একেবারে ফাইনাল ভালো করে কষাতে হবে আচারটাকে। এই আচারটা কিন্তু গরমের দিনে গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। একটু করলা ভাজি বা ঢেঁড়স ভাজি দিয়েও খেতে অনেক মজা লাগবে। আচারটাকে কিন্তু একেবারে মিডিয়াম আঁচে এভাবে কষাতে হবে। এবারে দিয়ে দেওয়া হলো ওই যে গুঁড়া মশলাটা, এটা হাফ পরিমাণ দিবে এখন, আর হওয়ার আগে আবার হাফ পরিমাণ দিয়ে দিবে। তো এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসে গেছে। তো যতক্ষণ পর্যন্ত না আমটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে ভালো করে এটাকে কষাতে হবে। আপনারা কিন্তু ভুলেও এখানে কোনো পানি ইউজ করবেন না, কোনো আচারেই কিন্তু পানি ইউজ করা উচিত না, তাহলে হচ্ছে পারফেক্টলি হয় না। তো এই যে আচারটা কিন্তু একেবারেই হয়ে আসতেছে, কালারটা দেখেই বুঝতে পারতেছেন এটা কত লোভনীয় হয়েছে, জাস্ট অসাধারণ। আর সব কিছু দিয়ে এত সুন্দর সুবাস বের হচ্ছিল ভাইরে ভাই। এরপর ওই যে হাফ মশলাটা আবার দিয়ে দিল উপর থেকে, মানে লাস্ট টাইম একেবারে। এটা কষাতে জাস্ট বিশ থেকে পঁচিশ মিনিটের মতো টাইম লাগবে আপনাদের, কিন্তু অবশ্যই একেবারে মিডিয়াম হিটে এটা আপনারা বানাবেন।
তো এই যে একেবারে আচারটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে একটু ঠান্ডা করে নিল, কারণ এটা হচ্ছে অনেকগুলো বয়মে ভরে রাখতে হবে। তো এই যে ঠান্ডা করে বয়মে ভরে রাখতেছে, ভাইরে ভাই এটা এত মজা হয়েছিল কি বলবো। আর এই আচারটা কিন্তু হচ্ছে যত বেশি দিন রেখে খাবেন তত বেশি ফ্লেভারফুল হবে, কারণ মরিচের যে ঝালটা একেবারে তেলের সাথে একেবারে অনেক দিন ধরে মজে যাবে, তো ওইটা হচ্ছে ভাত দিয়ে খেতে আরও বেশি মজা লাগবে। সো তৈরি হয়ে গেল মারাত্মক লেভেলের ঝাল নাগা মরিচ দিয়ে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এবারে মামুনি একটু সরিষার তেল ঢেলে দিল উপর থেকে, কারণ এটা হচ্ছে ভাত দিয়ে খাওয়া হবে, তাই তেলটা একটু বেশিই লাগবে। So that's all for today, bye bye, আল্লাহ হাফেজ।